দিনে কিন্তু একদমই বেশি রান্না করা যায় না, এই সময় আমাদের রান্না একটু কমের মধ্যেই করতে হয়। আর তার মধ্যে যদি তেল মশলা কম থাকে তাহলে তো আরও ভালো হয়। তো এরকমই একটা কম তেল মশলার রান্না, মশলা তো একদমই কিছু নেই আর তেলও খুব কম দিয়ে আমি একটা রান্না করব, যেটা কিন্তু একটা রান্না দিয়েই আমার মানে পুরো আর তার সঙ্গে কোনো কিছুই প্রয়োজন হবে না। এখানে আমি সয়াবিন এগ রাইস বানাবো। তো সেই জন্য আমি যে দেরাদুন রাইস যেটা হয় সেটাকে আগে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। আর এদিকে আমি টমেটো, পেঁয়াজ, রসুন একটু পুড়িয়ে নিচ্ছি। সেটা আমি মানে এমনি যে সেকা রুটি সেকা হয় সেটা দিয়েই আমি গ্যাসে পুড়িয়ে নিয়েছি। তারপর পোড়ানোর পর এখানে উপরে ছালগুলো কিন্তু খুব সহজেই উঠে যায়। টমেটো, পেঁয়াজের সব ছালগুলো ছাড়িয়ে নিয়ে, রসুনের ছাল ছাড়িয়ে নিয়ে তারপর সেটাকে আমি কেটে নিচ্ছি। আর এটাকে আমি একটা মিক্সিতে পেস্ট করে নেবো। পেঁয়াজ, রসুন আর টমেটো সবগুলোকে একসাথে পেস্ট করে নেবো। আর রাইসটা যখন বানাবো তখন ওর মধ্যে আমি দেব সয়াবিন, সেটাকেও আমি নুন জলে সেদ্ধ করে নিয়েছি। গরম জলের মধ্যে অনেকে ভিজিয়েও রাখতে পারো, আমি কিন্তু সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিই। তারপর ওদিকে টমেটো, পেঁয়াজ, রসুনটাকে আমি চপারে মিহি করে চপ করে নিয়েছি। চপ তো এটা হয় না, যেহেতু এটা সেদ্ধ আছে, এটা একদম হালকা পেস্টের মতোই হয়ে যাবে। মিক্সিতে পেস্ট করলে খুব বেশি মিহি হয়ে যাবে বলে আমি এটাকে হালকা করে চপ করে নিয়েছি। এদিকে সয়াবিনগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকেও সম্পূর্ণ চিপে জল ঝরিয়ে সেটাকে আমি রেখে দিয়েছি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। ওদিকে আমি চালটাকে আগে সেদ্ধ করে নেবো। এখানে যেমন আমরা করি ফ্রাইড রাইসের জন্য যেভাবে চাল সেদ্ধ করি সেভাবেই আমি চালটাকে সেদ্ধ করে নিয়েছি। আর ওদিকে পুরো সয়াবিনটাকে আমি জল ঝরিয়ে নিয়ে ওটাকেও কিন্তু আমি চপারের মধ্যে চপ করে নিয়েছি। সয়াবিনটাকে একদম মিহি করে চপারে চপ করে নিয়েছি, কুচি করে নিয়েছি। তো এই চপারগুলো থাকার জন্য আমাদের এটা খুব সহজেই করা যায়। মিক্সিতে করলে কিন্তু অনেকটাই বেশি মিহি হয়ে যায় বলে আমি মিক্সিতে এটা করিনি। ওদিকে অল্প একটু তেল দিয়ে আমি ডিমটাকে ঝুরি করে নিচ্ছি। তারপরে আবার একটু তেল দিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন আর মানে টমেটোর যে পেস্টটা ছিল, পুড়িয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। এখানে যেহেতু পেঁয়াজ, টমেটো, রসুনটাকে পোড়ানো হয়েছিল, এটার মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর এটার একটা স্বাদ অন্যরকম হয়। তারপর এর মধ্যে দিয়ে দেবো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, যেরকম আমরা ফ্রাইড রাইসে বানিয়ে থাকি। এখানে কোনো গরম মশলা দেবো না, এখানে আমি একটু চাইনিজ প্রসেসেই যেরকম ফ্রাইড রাইস বানাই ওইভাবেই বানাবো। এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এইদিকে চালগুলো সেদ্ধ হয়ে গেছে, ওটাকেও আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। এরপর এখানে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ওই চপ করে রাখা সয়াবিনগুলো, মানে সয়াবিনের যে কুচিগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দেবো। এটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। সয়াবিনের যেহেতু একটা নিজস্ব গন্ধ থাকে, এটাকে কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু সয়া সস। যেখানেই আমরা সয়াবিন ইউজ করি, সয়াবিনের কিন্তু একটা নিজস্ব স্মেল থাকে, সেটাকে সরানোর জন্যই আমি এখানে সয়া সস দিয়েছি। সয়া সস দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে কেউ চাইলে একটু টমেটো সস বা চিলি সসও দিতে পারে, সেটা নিজের নিজের টেস্টের ওপর ডিপেন্ড করছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা সুইট কর্ন। সুইট কর্ন আমার নিজের যেহেতু ভালো লাগে সেহেতু আমি এখানে সুইট কর্নটা দিয়েছি। এখানে কেউ চাইলে সুইট কর্নের জায়গায় গাজর, বিনস, ক্যাপসিকাম সমস্ত সবজিও দিতে পারে। আমি এখানে যেহেতু সয়াবিন, ডিম আর সুইট কর্ন দিয়ে বানিয়েছি সেজন্য আমি এখানে আর গাজর, বিনস এগুলো দিইনি, কেউ চাইলে দিতেই পারে। তারপর এখানে আমি ভাতটা দিয়েছি। এখানে মানে এই রাইসটাতে আমার মেনলি সয়াবিনটাই বেশি থাকছে, সয়াবিন ডিম এটাই বেশি থাকছে। এরপর এটাকে ভাতটাকে দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আলতো হাতে ভালো, এখানে চাইলে কেউ একটু চিনিও দিতে পারে, কেউ যদি চায় তো চিনিও দিতে পারে। নুনটা আমরা যেহেতু মশলার মধ্যেই আগে দিয়েছিলাম সেটাকে চেক করে নিয়ে আরেকবার নুনটা দিয়ে দেবো, আর ডিমগুলো দিয়ে দিলেই একদম তৈরি।